নমস্কার বন্ধুরা, অনেকদিন হলো এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, বাট আজকে আবারও চলে এসেছি একটি নতুন রকমের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। জানি তোমরা আমার লাভ রিডিং দেখতে ভীষণ পছন্দ করো, তো আজকে কিছুটা সেই লাভ রিডিংয়ের ওপরেই আমি ভিডিও নিয়ে এলাম আবার। তো চলো, তবে একটু অন্য স্বাদের দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে কেন এত পছন্দ করে, মানে তার তোমার কি পছন্দ, লুকস পছন্দ না তোমার যে একটা ওভারঅল যে একটা লুকিং সেটা পছন্দ, নাকি তোমার এডুকেশন পছন্দ, নাকি তোমার ক্যারিয়ার পছন্দ, নাকি তোমার হবিস পছন্দ, কি কিসের জন্য তোমার ভালোবাসার মানুষ তোমাকে এত পছন্দ করছে? চলো দেখে নিই। এটা একটা সত্যি ইন্টারেস্টিং টপিক অ্যান্ড তার সঙ্গে আমি অ্যাড করব যে তোমাদের সম্পর্কটা আগামী বেশ কিছুদিনের মধ্যেই, সরি, দেখব যে তোমাদের ভালোবাসার যে সম্পর্ক সেই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। জানি তোমরা খুব এনজয় করবে রিডিংটা, তো অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। আর বলবো যে এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, তো যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। আর এটা একটা কালেকটিভ অ্যান্ড টাইমলেস রিডিং, তো অবশ্যই 50 to 60%ই রেজোনেট করবে, এর থেকে বেশি না। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি। আর অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে এত কেন ভালোবাসেন, তার তোমার কোন দিকটা পছন্দ, তোমার মধ্যে তার কোন দিকটা পছন্দ, কি জন্য সে তোমাকে ভালোবেসে ফেলেছেন, তোমাকে সে মন দিয়েছেন কেন, কোনো কি কারণ আছে, কি কারণে তিনি তোমাকে এতটা ভালোবাসেন? একদম ভালো তো বাসেন, দেখো এস অফ কাপস, প্রচুর ভালোবাসেন, the tower card and the three of cups. বন্ধুরা তোমার ভালোবাসার মানুষের হতে পারে এখানে একটা জায়গা উঠে আসছে, হতে পারে তুমি তার কোনো মানে বন্ধুস্থানীয় কেউ হতে পারো। ওকে, তোমার ভালোবাসার মানুষের তুমি বন্ধুস্থানীয় বা পরিচিত কোনো পার্সন হতে পারো, মানে বেশ অনেক দিনের একটা যোগাযোগ আছে এনার সঙ্গে, আগে থেকেই যোগাযোগ ছিল, এরকম হতে পারে। ইনি তোমার কলিগ হতে পারে বা ছোটবেলার কোনো বন্ধু হতে পারে, বা তোমরা এখন হয়তো কোনো জায়গায় মানে কাজ করো বা পড়াশোনা করো, সেখানে তোমার সঙ্গে মানে এই মানুষটার কোনো পরিচিতি বা বন্ধুত্ব থাকতে পারে। তো এই জায়গা থেকে ওনার তোমার প্রতি বহুদিন থেকেই একটা অ্যাট্রাকশন, বহুদিন থেকেই একটা ভালো লাগা আছে। অ্যান্ড মানে কোথাও এখানে দেখতে পাচ্ছি যে থ্রি অফ কাপস, তো এখানে কিন্তু কোথাও তিনি তোমাকে একটা সময় বন্ধুই মনে করতেন, ওকে, ভীষণ একটা মনের মধ্যে একটা ফ্রেন্ডশিপের একটা এনার্জি ছিল বা আজও আছে সেই এনার্জিটা। তোমাকে ভীষণ ভালো বন্ধু মনে করেন জীবনের, এবং তিনি কোথাও কিন্তু মানে এই যে বন্ধুত্বটাকে কোথাও তার মন থেকে এতটা এই বন্ধুত্বটার জন্য তিনি সাড়া পেয়েছেন বা তোমার কাছ থেকে এতটা কেয়ারিং নেচার উনি পেয়েছেন যে তোমার প্রতি উনি কিন্তু একটা মায়ায় আবদ্ধ হয়েছেন। Day by day, day by day একটা মায়ায় আবদ্ধ হতে থেকেছেন এবং তিনি কোথাও ফিল করেছেন তুমি খুব emotional person, Ace of Cups, প্রচণ্ড একটা ইমোশনাল পারসন, এবং মানে উনি তোমার কাছে মানে যাই আবদার করুক না কেন তুমি সেইটা কোথাও পূরণ করেছো। তার সমস্ত ভালো লাগা, ভালোবাসার জায়গাগুলো, তার শখ, তার ইচ্ছাগুলোকে প্রায়োরিটি দিয়েছো। তো সেখান থেকে উনি কিন্তু কোথাও তোমার প্রতি ধীরে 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 আকৃষ্ট হতে থেকেছে, ওকে। বাট কোথাও the tower card আছে, উনি কিন্তু কোথাও আজকের দিনে দাঁড়িয়ে মানে তোমার থেকে দূরে থাকা ওনার কাছে ভীষণভাবে মনের কাছে মানে ভীষণভাবে একটা মানে ভীষণ একটা এটা একটা কষ্টের জায়গা হয়ে গেছে যে তোমার থেকে মানে কিছুক্ষণ যদি দূরত্বেও থাকে বা কিছুক্ষণের যদি একটা তোমাদের অফ সিচুয়েশন থাকে, কথাবার্তা হচ্ছে না, বা তুমি তোমার এই যে বললাম যে তার হয়তো কর্মজীবন যেখানে সেখানেই তুমি মানে তার সঙ্গে তোমার যোগাযোগ, তো হয়তো তিনি সেখানে গেছেন তুমি যাওনি, বা যেখানে তোমরা পড়াশোনা করো সেখানেই তোমাদের যোগাযোগ আছে, তো সেখানে তুমি গেছো তিনি আসতে পারেননি কোনো কারণে, বা তোমাদের মধ্যে কোনো কারণে যদি মানে অফ সিচুয়েশান থাকে, কথাবার্তা হচ্ছে না, তিনি তার যেন মনটা ছিন্ন বিচ্ছিন্ন, ভীষণভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং উনি ভীষণভাবে কষ্ট পান। মানে এটা কোথাও না একটা মায়ার টান, উনি মায়ায় জড়িয়ে গেছে, উনি তোমার মায়ায় পড়েছে। এখানে কিন্তু কোনোটাই কোনো ভ্যারি করছে না, মানে তোমার লুকস ভ্যারি করছে না, তোমার মানে ক্যারিয়ার বা তোমার এডুকেশন কোনো কিছুই এখানে কিন্তু উনি দেখছেন না। উনি তোমার যে এতটা কাছাকাছি, তোমার যে তার প্রতি এতটা কেয়ারিং নেচার, তোমার যে তার প্রতি এতটা ভালোবাসা, তোমার যে তাকে প্রায়োরিটি দেয়া, এইগুলো কোথাও উনি ভীষণ পছন্দ করছেন। এবং উনি সেই জায়গা থেকে তোমার যা বলবো যে তোমার নেশায় পড়েছেন, তোমার মায়ায় পড়েছেন, তোমার নেশায় পড়েছেন। তো সেই জন্যেই উনি তোমাকে ভীষণ মিস করেন। তোমার থেকে দূরে থাকাটা তার কাছে ভীষণ কঠিন জায়গা হয়ে গেছে এবং তুমি যে ভীষণ ইমোশনাল পারসন এটা উনি খুব ভালোবাসেন। এই একটা জায়গা আছে তোমার মধ্যে, ইমোশনে ভরপুর তুমি, এইটা উনি ভীষণ ভালোবাসেন। কোথাও কিন্তু সেই ইমোশনে উনিও কানেক্ট হয়ে গেছেন।
ওকে, তো ভীষণ ভালোবাসা বন্ধুরা, উনি তোমাকে প্রচুর ভালোবাসছেন, মন থেকে একটা মানে এমন একটা জায়গা দিয়েছেন যে ওই জায়গাটায় উনি আর কাউকে বসাতে পারবেন না, এরকম একটা জায়গা। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো ভীষণ তো সুন্দর একটা ভালোবাসার একটা জায়গা দেখছি, তো দেখবো তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, চলো দেখে নিই। ফোর অফ পেন্টাকলস, কি অবস্থা, and the page of swords. একটা অফ অন সিচুয়েশন আসছে, মানে হঠাৎ করে একটা অফ সিচুয়েশন আসতে পারে, হঠাৎ করে ছোট্ট হলেও একটা অফ সিচুয়েশন আসতে পারে। ফোর অফ পেন্টাকলস, দূরত্ব থাকতে পারে কয়েকদিনের, একদিন দুদিন কি চার দিনের একটা দূরত্ব থাকতে পারে, বাট সেখান থেকে আবারও তোমরা অন সিচুয়েশনে চলে আসছো, আবারও সেই সমস্ত ঝড় কেটে যাচ্ছে, তোমাদের মধ্যে আবারও রিলেশন বন্ডিং ক্রিয়েট হচ্ছে, আবারও রিইউনিয়ন পজিশন, বাট কামিংয়ে দু একদিনের কিছুদিনের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে কোনো কারণে। ফোর অফ পেন্টাকলস দেখাচ্ছে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে, এবং সেই নো কন্ট্যাক্ট সিচুয়েশনটাতে তুমিও তাকে মিস করবে, সেও তোমাকে ভীষণ মিস করবে। ভীষণ একটা কষ্টের জায়গা আছে বন্ধুরা, সামনেই আসছে। অবশ্যই এটাকে তুমি মানে অবশ্যই সেটা তার জন্য প্রিপেয়ার থাকো, রেডি থাকো, এবং মানে বলবো যে তোমার সঙ্গে তার যদি কোনো রকম কোনো মানে মতান্তর হচ্ছে বা মতপার্থক্য হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করো। হার্ট হওয়ার কোনো জায়গা হতে পারে, মানে হার্ট হওয়ার বা হার্ট ওনাকে করে ফেলার, ওকে। তো সেখান থেকে একটা অফ সিচুয়েশন আসার যোগ দেখাচ্ছে, বাট সেটা কেটে যাবে। পেজ অফ সোর্স সঙ্গেই দিয়ে দিয়েছে, এটা কিন্তু একদম যে অফ হলো মানে অফই হয়ে গেল তা নয়, সঙ্গেই পেজ অফ সোর্স, মানে খুব কম দিনের বা মানে কি বলবো খুব কম সময়ের, হতে পারে একদিন দুদিন কি জোর চার দিন, এর থেকে বেশি না, একটা অফ সিচুয়েশন আসার জায়গা দেখাচ্ছে, বাট আবারও রিইউনিয়ন। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। তো তোমরা যদি তোমাদের মাথার মধ্যে কোনো টপিক থাকে যেটা তোমরা জানতে চাইছো, যা নিয়ে রিডিং দেখতে চাইছো, অবশ্যই জানিও। তো সবাই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।